Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল ব্রেকফাস্টের টেবিল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আর তারপরে ব্রেকফাস্ট কমপ্লিট করে এদিকে মা আমাকে চালের থালা ধরিয়ে দিয়েছে বাছার জন্য, আর সাথে দু কাপ চাও ধরিয়ে দিয়েছে ঘুষ হিসাবে। আর ওইদিকে উপমা খেলাম ঠিকই সকাল সকাল, কিন্তু মা যখন ব্রেড খাচ্ছিল তখন আমাকে ডেকে দুটো ধরিয়ে দিল। সেই জন্য এখন ভালো করে জ্যাম মাখাচ্ছি, কেন কি জ্যাম দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল পেট পুজোটা সেরে নিলাম। আর কালকে সারাদিনটা তো ভালোই পরীক্ষায় পরীক্ষায় কেটেছিল, সেরকমভাবে খাওয়া দাওয়া করারও সময় হয়নি। আর এই দেখুন খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়েছি, কারণ আজ থেকে আমার আবার ভাইয়ের পরীক্ষা শুরু। আর বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য ছাতা নিয়ে বেরিয়েছি। কে বলবে বলুন যে রেগুলার এত এত বৃষ্টি হয় আর চারিদিকের রাস্তাগুলো এত বাজে হয়ে গেছে কাদার কারণে যে ঠিকভাবে যেতে পারছি না, আর প্রচণ্ড রোদ, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন চারিদিকে গাছপালাগুলো অনেকটা বেড়ে গেছে, ঝোপঝাড় মতো দেখাচ্ছে। তো এইসব কাদা ডিঙিয়ে ডিঙিয়ে এখন যেতে হবে, একটু যদি বেসাবধানে চলি তো একেবারে ধপাস আর কি। তো আমার কেনাকাটি কমপ্লিট, তো এখন আমি রিটার্ন করছি। আর এই দেখুন এই মহারাজের আর খেয়ে দেয়ে কাজ নেই।
গুড আফটারনুন এভরিওয়ান। ভিডিওটা শুরু করার পর থেকে আর সেরকমভাবে আপনাদের সাথে কোনো কথাই বলতে পারিনি, কারণ জানেনই তো আমার পরীক্ষা চলছে, আর সারাদিন প্রায় যখনই সময় পাচ্ছি তখনই বই খাতা নিয়ে বসে পড়ছি আর কি। তো সেই তখন দোকান থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে একটু ফোন ঘাঁটছিলাম, তারপরে ভাবলাম একটু শোবো এক দেড় ঘন্টা মতো, কিন্তু না, আর ইচ্ছে হলো না শুতে। তাই জন্য সেই বিকেল মানে দুপুর দুটো থেকে নিয়ে বিকেল এখন পাঁচটা বাজে, তো এখানেই বসে আছি। আর ওই জন্য ভাবলাম যে কী শ্যুট করব, কী বা ভিডিও দেব, পড়াশোনা শেষে একবার আপনাদের সাথে কথা বলে নেব। তো সারাদিন মোটামুটি ভালোই রোদ দিল, দেখলেনই তো ছাতা নিয়ে যেতে হয়েছে, আর ভীষণ রোদ ছিল আজকের দুপুরটাতে। আর এখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, খিদেও পাচ্ছে, আসলে বৃষ্টি দেখলেই খিদে পায়। তো চলুন দেখা যাক কি করবো এরপরে, আপনারা সাথে থাকুন।
না না, চায়ের জন্য নয়, চাউমিনের জন্য। হ্যাঁ, তো এখন সন্ধ্যা ছটা মতো বাজে, আর ওইদিকে কয়েকটা স্টুডেন্টকে পড়তে বসিয়ে রেখে চলে এসেছি। ভাবলাম যে এই ছোটোখাটো কাজগুলো করে রাখি। তো ফাইনালি ওদেরকে ছেড়ে দিয়ে চলে এসেছি চাউমিন বানানোর জন্য। আর খুবই একটা লাইটভাবে চাউমিনটা বানালাম, শুধু গাজর আর লঙ্কা কুচি দিয়ে, আর সেরকম কোনো মশলাপাতি দিইনি। আর এই দেখুন ফাইনালি রেডি। প্রায় বলতে গেলে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই আমার চাউমিন রেডি হয়ে গেছে। আর ভাইকেও দিয়ে দিয়েছি, এবার আমিও খেতে বসে পড়েছি। তো আমার খাওয়া হয়ে যাক, তারপরে আপনাদের সাথে আমি কথা বলছি। জানেন তো কিচ্ছু দিইনি, তারপরও খুব সুন্দর প্লেন চাউমিনের টেস্ট।
খাওয়া দাওয়া করে চলে এসেছি আমি। আর এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যা সাড়ে আটটা মতো বাজে। আমার আর ভাইয়ের দুজনেরই খাবার কমপ্লিট। আর জানেন তো আমার পরীক্ষা কাল থেকে শুরু হয়েছে, আর ভাইয়ের পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। আর সে কারণেই সেও তাড়াতাড়ি করে খেয়ে নিল, আর খেয়ে দিয়ে এখন পড়তে বসবে, আর আমিও পড়তে বসে যাব।
তো যাই হোক, তো শ্রাবণ মাস তো এখন শেষ হতেই চললো, আর অনেকেই হয়তো শ্রাবণ মাসটা পুরোটাই নিরামিষ খাবার দাবার খেয়ে থাকেন, অনেকে পেঁয়াজ রসুনটাকেও বাদ দিয়ে দেয়। হ্যাঁ, তো আর মাত্র কয়েকটা দিন শ্রাবণ মাস শেষ হয়ে যাবে। সবাই এরপরে নন ভেজ মানে নন ভেজিটেরিয়ান যারা আছেন তারা এখন তো নন ভেজ খেতে শুরু করে দেবেন, আর যারা ভেজিটেরিয়ান আছেন তাদের তো আর কিছুই বলার নেই। যাই হোক, শ্রাবণ মাসটা কেমন কাটালেন? আর অনেক দিন ধরে আপনাদের সাথে এমনি যে বসে গল্প করব তারও উপায় হচ্ছে না। তো চারিদিকে এখন দেখছি শ্রাবণী মেলা হয়েছিল, আর এখন বোধহয় ওঠার পালা। আমাদের এদিকে ঝাড়গ্রাম, ওদিকে রোড চন্দ্রকোনা, ওইদিকেও দেখলাম যে শ্রাবণী মেলাটা হয়। যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গে তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, আর যে কোনো ওকেশন উপলক্ষেই এখন মেলাটা তো কম্পালসারি। তো আমি অবশ্য যাইনি, সেরকমভাবে যাওয়া হয়নি কোথাও। আপনারা কোথায় কোথায় আর আপনাদের কাদের কাদের বাড়ির মানে সামনাসামনি শ্রাবণী মেলা হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর কারা কারা মেলায় কি কি কিনেছেন সেটাও কিন্তু জানাবেন। যাই হোক, আর বেশি কথা বলছি না, পড়তে বসতে হবে আর কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্টে একদমই জানাতে ভুলবেন না। আর মাঝে মধ্যে এরকম গল্প সল্প করতে আসবো ফাঁকে, কারণ রেগুলার তো সম্ভব হচ্ছে না এখন। রেগুলার কোনোদিনই সেরকমভাবে সম্ভব হতো না, কারণ সারাদিন এই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, আর ভিডিওগুলো কি করব আপনারাও বোর হয়ে যাবেন, সেজন্য আর সেরকম যতটুকু পারি যেমনভাবে পারি ভিডিওটি করার চেষ্টা করি। আর বেশি এদিক সেদিক আমিও যাই না যে আপনাদের সাথে সঙ্গে নিয়ে যাব। আমি মানে যতটাই করি ততটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। নতুন চ্যানেল তো বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকের মতো এখানেই তাহলে রাখছি। চলুন তাহলে, টাটা।